আজ রাস পূর্ণিমা। বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এটি এক বিশেষ উৎসব, যা রাধাকৃষ্ণের অনবদ্য রাসলীলা উদযাপনের প্রতীক। কথিত আছে, এদিনে শ্রীকৃষ্ণ বৃন্দাবনে গোপীদের সঙ্গে লীলায় মেতে উঠেছিলেন। সেই থেকেই বাংলার বিভিন্ন স্থানে রাস পূর্ণিমা পালনের রেওয়াজ শুরু হয়। নদিয়ার নবদ্বীপে রাস উৎসবের ঐতিহ্য বিশেষভাবে উল্লেখযোগ্য। রাধাকৃষ্ণের আরাধনার পাশাপাশি এখানে দেখা যায় দেবদেবীর বিভিন্ন প্রতীকী মূর্তির মহাসমারোহ। রাস উৎসবকে কেন্দ্র করে গোটা শহরে আজ সাজো সাজো রব। নবদ্বীপের প্রতি বছরই উৎসব বিশাল আকারে পালিত হয়, এবারও তার ব্যতিক্রম হয়নি। তবে এবছর নবদ্বীপের রাস উৎসবে কিছুটা বদল এসেছে। চিরাচরিত বিশাল মূর্তির পরিবর্তে বিভিন্ন ক্লাব ও বারোয়ারি পুজো কমিটি ঝুঁকেছে থিমের দিকে। দর্শনার্থীদের আকৃষ্ট করতে অভিনব ডিজাইনে মণ্ডপ ও প্রতিমা তৈরি করা হয়েছে। আজ সকাল থেকেই নবদ্বীপে ভিড় জমিয়েছে বিভিন্ন প্রান্ত থেকে আসা দর্শনার্থীরা। রাস উৎসব উপলক্ষে শহরে বিভিন্ন রাস্তায় মেলা বসেছে। আয়োজন করা হয়েছে শোভাযাত্রা ও রাসলীলার প্রদর্শনী। উদ্যোক্তাদের মতে এবছরে রাস উৎসবে নবদ্বীপ শহর আরও বেশি প্রাণবন্ত হয়ে উঠেছে। রাস পূর্ণিমা এই মহোৎসব যেন নবদ্বীপের ঐতিহ্যকে নতুন রূপে তুলে ধরেছে। Bureau report, Bangla digital T V.
পাঁচশো নিয়ার অ্যাবাউট পাঁচশো কাছাকাছি পুজো হচ্ছে।
কোন কোন এলাকায় নবদ্বীপে পূজিত হচ্ছে?
নবদ্বীপ সার্কুলেশনে সমস্ত এরিয়া জুড়েই মোটামুটি পুজো হয়, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সমস্ত গলিতে গলিতে রাস্তায় রাস্তায় পুজো হচ্ছে।
কি কি ঠাকুর পূজিত হচ্ছে?
সব ধরনেরই পুজো। মূলত রাস বলতে আমরা বুঝি শাক্ত আর বৈষ্ণব ধর্মের একটা মেলবন্ধন। তা এই মেলবন্ধনে যেমন শাক্ত পুজো হয়, বিভিন্ন শক্তির আরাধনা হয়, কালী, দুর্গা, চণ্ডী, সেরকম সঙ্গে সঙ্গে দেখা যায় আমাদের বৈষ্ণব ধর্মেরও বিভিন্ন ধরনের পুজো হচ্ছে। সেখানে কৃষ্ণ, বিভিন্ন ধরনের দেবদেবী, নৃসিংহ থেকে শুরু করে গৌর, মহাপ্রভু চৈতন্য, বিভিন্ন পুজো আমরা দেখতে পাই। মূলত এখন মোটামুটি বলা যেতে পারে যে আমাদের হিন্দু ধর্মের তেত্রিশ কোটি দেবদেবী, তার অনেক দেবদেবীতাকে মানে দেবদেবতাকেই আমরা আমাদের এই নবদ্বীপে দেখতে পাবো।
এবছর থিমের পুজো কেমন?
থিম আস্তে আস্তে নবদ্বীপের রাসে থিমের একটা আলোড়ন পড়েছে এবং সেটা ব্যাপক পরিমাণে এখন অনেক থিমের পুজো দেখা যাচ্ছে, বড় বড় থিমের পুজো, বিশেষ করে পশ্চিম প্রান্তের পুজোগুলোতে প্রচুর থিমের পুজো হচ্ছে, ভালো ভালো থিমের পুজো হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Gourgopal Saha, director of Nabadwip Yogayan.
একদমই নবদ্বীপের আক্ষরিক অর্থেই প্রাণের উৎসব, নবদ্বীপের শ্রেষ্ঠ উৎসব রাস শুরু হয়ে গেছে এবং আগামীকাল তার রাস পুজো অর্থাৎ নবমী। আমি নবদ্বীপের প্রত্যেকটা বারোয়ারিকে, প্রত্যেকটা পুজো কমিটিকেই নবদ্বীপ কেন্দ্রীয় রাসোৎসব কমিটির থেকে এই বার্তাই দেব যে আপনারা আনন্দ করুন, পুজোয় উন্মাদনা থাকবে, পুজোয় উত্তেজনা থাকবে, সবই করুন, তবে প্রশাসনিক যে বিধি আছে, নবদ্বীপ কেন্দ্রীয় রাসোৎসব কমিটির যে বিধিনিষেধ আছে, যে রীতিনীতি আছে এবং প্রশাসনিক যে সকল নিয়মকানুন আছে সেগুলোকে মেনে আপনারা আনন্দ সহকারে নিজের বারোয়ারিতে থেকে, নিজের মণ্ডপে থেকে রাস করুন, নবমী পুজো করুন এবং নির্ধারিত নিয়ম অনুযায়ী পোড়ামা মন্দিরে গিয়ে আপনাদের পুজো প্রদান করুন। আপনারা জানেন যে আড়ং মূলত রাত্রেবেলা হয়, যেটা বিকেল পাঁচটা থেকে শুরু হয় এবং তার আগে সকালবেলাও প্রতি বছর ছটি বারোয়ারি আড়ংয়ে অংশগ্রহণ করে। এবছর আরেকটি বারোয়ারি যোগ হয়েছে, অর্থাৎ সাতটি বারোয়ারি অংশগ্রহণ করছে। এর মধ্যে উল্লেখযোগ্য প্রতিমা হলো গৌরাঙ্গিনী মাতা, যে সাঙে করে অর্থাৎ বেয়ারাদের কাঁধে করে নবদ্বীপ পরিক্রমা করবে। এবং এই সাতটা বারোয়ারি ছাড়া বাকি যে বারোয়ারিগুলো আছে অবশ্যই পারমিটেড বারোয়ারি হতে হবে। যে সকল বারোয়ারি বিডিওর অনুমতিপত্র পাননি বা পান না, তারা রাসের আড়ংয়ে অংশগ্রহণ করবেন না। এটা নবদ্বীপ কেন্দ্রীয় রাসোৎসব কমিটি থেকে আমার বিনীত অনুরোধ। এবং যে সকল বারোয়ারি অংশগ্রহণ করবেন আড়ংয়ে, তাদেরকে বলবো নির্ধারিত সময় মেনে অর্থাৎ বিকাল পাঁচটার মধ্যে নবদ্বীপের যে আড়ংয়ের সার্কুলার রোড আছে সেই রোডে আপনাদের প্রতিমাগুলোকে প্রবেশ করিয়ে দেবেন, যাতে আমরা সুষ্ঠুভাবে এবং নির্ধারিত সময়ে আমাদের আড়ংটা কমপ্লিট করতে পারি। বিগত বছরগুলোতে দেখা গেছে আড়ং কমপ্লিট করতে একটু দেরি হয়েছে, প্রশাসনিক ব্যর্থতা আমাদের ব্যর্থতা থাকতেই পারে, তার সঙ্গে বারোয়ারিগুলোর একটু সহযোগিতার অভাব ছিল। এই অভাব এবার আমি দেখব না, এই আশাই আমি রাখছি সমস্ত বারোয়ারির পরে।
কতগুলো পুজো পুজো রয়েছে আপনাদের নবদ্বীপে?
অনুমতিভুক্ত কতগুলি পুজো এবছর?
অনুমতি পুজো নবদ্বীপ পৌরসভা এলাকায় দুশো চোদ্দোটি বারোয়ারি, এর মধ্যে একশো আশিটির ওপর বারোয়ারি আড়ংয়ে বেরোন। তাদের কাছে আমার মূলত অনুরোধ যে আপনারা সময় মেনে আড়ংয়ে অংশগ্রহণ করুন এবং যারা, আবার বলছি, যারা পারমিটেড নয়, যারা বিডিওর অনুমতি পাননি, তারা ওই দিন অর্থাৎ ষোলো তারিখে সন্ধেবেলায় বা সারাদিনই আপনারা আড়ংয়ে অংশগ্রহণ করবেন না।
তার নাম পরিচয়।
আমার নাম সুব্রত পাল, আমি সম্পাদক নবদ্বীপ কেন্দ্রীয় রাস উৎসব কমিটি।